মামলায় হাইকোর্টের নয়া নির্দেশ, একদম OMR আদালতের নজরদারিতে OMR দুই চাকরি প্রাপক তারা তাদের OMR যাচাই করতে পারবেন। শুধু তাই নয়, আজকে নির্দেশ দেওয়া হলো হাইকোর্টের পক্ষ থেকে যে গাজিয়াবাদ থেকে যে উদ্ধার হয়েছে হার্ড ডিস্ক, তারপরে হচ্ছে বিভিন্ন ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস, যাতে প্রচুর তথ্য থাকার সম্ভাবনা, তা আদালতে পেশ করতে হবে। নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য। গোয়েন্দারা জানতে পেরেছেন অনেক ক্ষেত্রেই ভুয়ো নিয়োগে হাতিয়ার হয়েছে OMR sheet. অভিযোগ, OMR sheet বিকৃত করে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। এবার দুই বিতর্কিত চাকরি প্রাপককে আদালতের নজরদারিতে নিজেদের OMR sheet দেখার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডির OMR sheet তৈরি ও মূল্যায়নের দায়িত্বপ্রাপ্ত সংস্থা নাইসা। এই সংস্থার গাজিয়াবাদের অফিস থেকে OMR সহ বিপুল নথি উদ্ধার করে সিবিআই। এবার সেই নথি সিবিআইকে আদালতে পেশের নির্দেশ দিল বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশ, গাজিয়াবাদ থেকে উদ্ধার electronic device, hard disk, O M R আদালতে পেশ করতে হবে। চব্বিশে জানুয়ারি সমস্ত নথি পেশ করতে হবে। পরবর্তী শুনানির দিন ডিভাইস পেশ করার আগেলে পরে পেশ করতে হবে। ডিভাইস সম্ভব না হলে দিতে হবে নথির কপি। সিবিআইকে এই নির্দেশ দেওয়ার পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনকেও নথি পেশের নির্দেশ দিয়েছে বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চ। কমিশনের সার্ভারে থাকা সমস্ত ইলেকট্রনিক নথি আদালতে পেশের নির্দেশ দেয় হাইকোর্ট। এই নির্দেশ দিতে গিয়ে ওই দুই বিতর্কিত চাকরি প্রাপককে আদালতের নজরদারিতে নিজেদের OMR sheet যাচাইয়ের অনুমতিও দেয় ওই বেঞ্চ। News eighteen Bangla.